Kailashahar জুড়ে চুরির ঘটনা ঘটে চলেছে একের পর এক, কিন্তু সেই জায়গায় পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে, এমনই অভিযোগ স্থানীয়দের। এবং পাশাপাশি এবার খোদ এক টিএসআর জওয়ানের বাড়িতে ঢুকে চুরি কাণ্ড সংঘটিত করেছে চোরেরা। কৈলাসহর থানার অন্তর্গত উত্তর বিদ্যানগর এলাকায় জনজাতি বাসিন্দা শচীন্দ্র দেববর্মার মেয়ে বিউটি দেববর্মার স্বামী একজন টিএসআর জওয়ান। বর্তমানে তিনি দিল্লিতে কর্মরত রয়েছেন। বাড়িতে বিউটি দেববর্মার 10 বছরের এক ছেলেকে নিয়ে বসবাস করছে দীর্ঘদিন ধরে। বিউটি দেববর্মার বাড়ির পাশেই বাবা শচীন্দ্র দেববর্মার বাড়ি রয়েছে। গতকাল 7 জানুয়ারি বুধবার বাড়ি তালাবন্দি করে বিউটি দেববর্মার ছেলেকে নিয়ে বাবার বাড়িতে থাকে। আজ বিকেল বেলায় ছেলেকে নিয়ে বাড়িতে এসে দেখতে পায় যে বারান্দার গ্রিলের গেটের তালা ভাঙা এবং মূল ঘরের দরজারও তালা ভাঙা রয়েছে। ঘরের ভেতরে সমস্ত জিনিসপত্র তছনছ করে দিয়েছে চোরেরা। ঘরের ভেতরে থাকা গডরেজ থেকে শুরু করে আলমারি, লকার সবগুলো ভাঙা হয়। মেয়ের কাছ থেকে ঘটনার খবর পেয়ে শচীন্দ্র দেববর্মা ঘটনাস্থলে এসে কৈলাসহর থানায় খবর দেয় এবং ঘটনার ব্যাপারে শচীন্দ্র দেববর্মা জানিয়েছেন যে ঘরের সমস্ত জিনিসপত্র তছনছ করলেও প্রাথমিকভাবে দেখা যাচ্ছে কোনো ধরনের জিনিসপত্র চুরি করে নিয়ে যায়নি চোরেরা। তবে গডরেজ, আলমারি, লকার ভাঙা থাকলেও পুলিশ না আসা পর্যন্ত ওনারা লকার চেক করেননি। তবে কি রয়েছে শচীন্দ্র দেববর্মার বক্তব্য শুনুন।
কোন জায়গায়?
উত্তর বিদ্যানগর, নিয়ার এয়ারপোর্ট কালভার্ট আর কি।
কি হয়েছে ঘটনা? কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে গতকাল রাতের মধ্যে চুরি হয়েছে। 3টার সময় দেখেছি তারা এই তালা উল্লা সব ভাঙা, ওই কিতা কয় জিনিসপত্র সব উলুন ফুলুন। আর এই দুকসানা, এই গেট দিয়ে দুকসানা গেট কোনো সুয়ারি গাছের উপরে দিয়ে দিয়ে আইসে তারা। সামনে গেটটা তো ঠিক আছে, এই তালা মারা, এই বিল্ডিংয়ের ঘর তালা ভাঙা, ঘরের রুম তালা ভাঙা, আর জিনিসপত্র সব লন্ড ভন্ড।
ওই বাইরের গেটটা কি মানে তালা ভাঙা আসলো?
জিনিসপত্র বাইরের গেটটা হইলো তালা ভাঙা, একদম বড় তালাই লাগা আছে, এটা স্টিলের তালা ভাঙা ভাঙা, আর ঘরের তালাটা ভাঙা।
মানে গ্রিলের তালাটা ভাঙছে,
এরপরে দিয়ে ওই ঘরে তো আর জিনিসপত্র আছে কিন্তু কিছু নিছে না, দেখা যায় আর কি এমনি, কিন্তু আর কোন দর্শন আমরা এখনো তো ওই ইয়ে করা আর কি।
পুলিশে জানাইছেন নেই?
পুলিশে থানা জানাইছি, আইব আইব কইছে।
ঘরে গিয়ে?
আপনারা শুনলেন, অর্থাৎ পরবর্তীতে পুলিশ আসার পর জানা গেছে যে লকারে থাকা সমস্ত নগদ অর্থ, স্বর্ণালংকার চুরি করে নিয়ে যায় চোরেরা। অন্যদিকে কৈলাসহরের থানা থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত উত্তর বিদ্যানগর এলাকায় এই ঘটনাটি হলেও যেখানে 3 কিলোমিটার দূরে আসতে পুলিশের সময় লেগেছে 3 ঘন্টা। কৈলাসহর জুড়ে একের পর এক ধারাবাহিকভাবে এই চুরি কাণ্ড সংঘটিত হলেও পুলিশের সেক্ষেত্রে সাফল্য কিন্তু প্রায় শূন্যের কোঠায়, এমনই অভিযোগ স্থানীয়দের এবং যার কারণে শহরবাসীরা বর্তমানে আতঙ্কের দিন গুজরান করছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।